আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকেও আমি আবার চলে আসলাম নতুন একটি প্যাকেজের ভিডিও নিয়ে। তো আমি বানাচ্ছি এখন আমাদের এখানে সবচেয়ে জনপ্রিয় প্যাকেজটি জমিদারি প্যাকেজ মুড়ি ভর্তা। তো আজকে আমাদের এখানে চলে আসছে আমাদের পাশের গ্রাম গজারিয়ার সুজন ভাই। সুজন ভাই তাদের ফ্রেন্ড সার্কেলকে নিয়ে ট্রিট দেওয়ার জন্য জমিদারি প্যাকেজটি আমার এখানে অর্ডার দিয়ে দিছে। তো যারা সুজন ভাইকে চিনেন তারা তো চিনেনি, আর যারা না চিনেন তাদের উদ্দেশ্যে বলতেছি, সুজন ভাই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া এবং কুমিল্লার ভেতরে একজন জনপ্রিয় মিনি ফুটবল টুর্নামেন্টের, ঠিক আছে, যে ম্যাচগুলো হয় ফাইনাল, সেমিফাইনাল, তার জনপ্রিয় গোলকিপার সুজন গোলকিপার, ঠিক আছে, যারা চিনেন তো চিনেনি। তো ওই বড় ভাই আমাদের এখানে চলে আসছে জমিদারি প্যাকেজটা খাওয়ার জন্য তার বন্ধু বান্ধবকে নিয়ে। তো আপনারাও যারা এরকম ফ্রেন্ড সার্কেল নিয়ে খেতে চান জমিদারি প্যাকেজ মুড়ি ভর্তা, চলে আসতে পারেন আমার দোকানে। জমিদার প্যাকেজ মুড়ি ভর্তা ছাড়াও আমার এখানে আরও বিভিন্ন আইটেমের মুড়ি ভর্তার প্যাকেজ আছে, যেমন সিঙ্গেল প্যাকেজ, ফুল প্যাকেজ, জমিদারি প্যাকেজ, মহারাজা প্যাকেজ এবং কি নবাবী প্যাকেজ। সবচেয়ে বড় প্যাকেজ হচ্ছে নবাবী প্যাকেজ। আর নবাবী প্যাকেজের বৈশিষ্ট্য হচ্ছে আস্ত একটি জামাই মোরগ থাকবে, তার মধ্যে আপনারা 5-6 জন মিলে সুন্দর করে ভাগ করে খেতে পারবেন। তো আর ওই জামাই মোরগের যে প্যাকেজটা, নবাবী প্যাকেজ, ওইটা খেতে হলে অগ্রিম বলা লাগবে। আসার 2 ঘন্টা আগে বললেও হবে, বিকালবেলা বললেও হবে, এবং কি আগের দিন বলে রাখলে আরও বেশি বেটার হয়। তো যারা যারা এরকম মজাদার প্যাকেজগুলো খেতে চান তো চলে আসতে পারেন খাড়েরা বাস স্ট্যান্ড রুবেল ভাইয়ের ঝালমুড়ি দোকানে, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। প্রয়োজনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কল করে চলে আসেন আজই।